আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চায়না থেকে আমাদের প্রোডাক্ট চলে আসছে। জাস্ট একটা বক্স আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই যে কি কি প্রোডাক্ট আমরা চায়না থেকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, অযথা কেউ এই নাম্বারে ফোন দিবেন না, শুধুমাত্র যারা অর্ডার করবেন তারাই ফোন দিবেন। আজকে ডিটেলস বলে দিব কোনটার কি প্রাইস। আচ্ছা, চায়না ট্রেডেক্স অ্যান্ড ট্যুরের ব্যাপারে আমরা ডিসেম্বরের মাঝামাঝিতেই যাব। সেইখানে আমাদের প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো আমরা হাতে গোনা 3-4 জন নিতে পারবো। আপনারা যারা যেতে চান কনফার্ম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই 10 তারিখের মধ্যেই। হ্যাঁ, এটা তো অক্টোবর না, অক্টোবরের 10 তারিখের মধ্যেই আপনারা পাসপোর্ট, এরপরে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে 3 লক্ষ টাকা লাগে, এরপরে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেইটা, যদি ব্যবসা করেন, না করলে দরকার নাই, আর চাইনা সাইজের 4 কপি ছবি, হ্যাঁ, তাহলে এগুলো আপনারা দিয়ে দিবেন। পাশাপাশি আমাদের একটা প্রোডাক্ট খুব আকর্ষণীয়, সেটা আমি এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা আমি আনবক্স করে দেখাবো যে এটার মধ্যে কি আছে। এটা আমি একটু এখানে রাখি। হ্যাঁ, পাশাপাশি আমি বলছিলাম যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যারা মাইক্রোফোন নিয়ে চিন্তিত, আমি দেখেন এই যে DJI যে মাইক্রোফোনটা ইউজ করি, মামা ওইটা একটু আমাকে দেন, ঠিক সেম মাইক্রোফোনটাই, হ্যাঁ, সেম মাইক্রোফোনটাই এখন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমি যদি একটু খুলে দেখাই আপনাকে, এই, হ্যাঁ, এর ভিতরে আছে। এটাতে আপনার টাইপ সি যেটা, হ্যাঁ, টাইপ সি দিয়ে আপনি আইফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েডে কানেক্ট করতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 13,000 টাকা। হ্যাঁ, এটা 13,000 টাকা দিয়ে আপনারা পাবেন। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, অযথাই নক করবেন না। আমাদের যত মাল ছিল সব মাল সোল্ড আউট। আমার হাতে মনে হয় আর দুই একটা পিস আছে যেটা আমরা দিতে পারবো। পাশাপাশি আমার রেস্টুরেন্ট রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে এসেও নিতে পারবেন। এগুলো সব মাইক্রোফোন। হ্যাঁ, আচ্ছা, আমরা যেটার কথা বলতেছিলাম যে এই জিনিসগুলা নিয়ে, এটা হচ্ছে ডিজিটাল ওয়াচ, হ্যাঁ, স্মার্ট ওয়াচ যেটাকে বলে। এই স্মার্ট ওয়াচটার কোয়ালিটি এত ভালো, চমৎকার। আমি একটু আনবক্স করে দেখাই এটা। হ্যাঁ, আমাদের কাছে স্মার্ট ওয়াচের ইয়াটা আমরা নেই নাই, কি বলে, অর্ডারটা এখনও নেই নাই। হ্যাঁ, স্মার্ট ওয়াচটা চমৎকার, এক কথায় যদি বলি অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আমি একটু খুলে আপনাকে দেখাই। আমাদের ট্যুর, চায়না ট্রেডেক্স অ্যান্ড ট্যুরের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি চায়নাতে ঘুরতে যাবেন, পাশাপাশি চায়নাতে গিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি দেখে আপনি নিয়ে এসে বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। Not only এটা, আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, ওগুলো আমি দেখাবো। আমি জাস্ট এটা একটু আনবক্স করে দেখাই। এটা আমি আমার নিজের জন্য ইউজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার যে পার্টনার সে চায়নাতে ছিল, আমি তো বলছি আপনাদেরকে। ও মাই গড, এটা লুকটা এত সুন্দর। ও ও মাই গড, চমৎকার তো। হ্যাঁ, এটা আমি একটু তুলি। ও, লুকটা দেখছেন প্রিয় বন্ধুরা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, চমৎকার। এবং আমি যদি একটু অন করে দেখাই, এটা পাওয়ার বাটন কোথায়? আচ্ছা, এটা বেলটাও আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। আচ্ছা, পাওয়ার বাটন এই যে। ও হ্যালো, কোয়ালিটি তো সেই। ওয়াও, এই ইংলিশটা আমি কনফার্ম করে দিলাম। হ্যাঁ, কনফার্ম। ওয়াও, আচ্ছা, ডাউনলোড অ্যাপ, আপনি অ্যাপের মাধ্যমে এটা আপনার ফোনে কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, দেখছেন, চমৎকার তো এটা। হ্যাঁ, ও এখানে বিষয় হচ্ছে এখানে আপনার শরীরের সুগার যেটা গ্লুকোজ, ডায়াবেটিস পরীক্ষার যে রেজাল্টটা, এটা এখানে দেয়। হ্যাঁ, এখানে একটা লাইটিং সিস্টেম আছে, সে এখানে লাইট দিয়ে সে গ্লুকোজের পরিমাণটা দেয় এবং ইউরিক অ্যাসিড, হ্যাঁ, সেটা এই ঘড়িতে ডিটেক্ট করে। আমার কাছে এই জিনিসটা চমৎকার লাগছে। হ্যাঁ, ও চমৎকার তো। টাচ দেখছেন, একেবারেই সফট। হ্যাঁ, আচ্ছা, এটা বেলটা আমি একটু দেখি। প্রিয় বন্ধুরা, আমাদের এই ঘড়িগুলা, এই ওয়াচগুলা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এবং চার্জার হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, ওয়্যারলেস চার্জার, মানে আপনাকে জাস্ট এখানে রেখে দিলেই আপনার অটো চার্জ হবে। এবং এক চার্জ দিয়ে আপনি প্রায় 15 দিনের উপরে ইউজ করতে পারবেন। এটা চমৎকার। হ্যাঁ, পাশাপাশি এখানে দুইটা বেল্ট আছে। ও, এই একটা বেল্ট, এই একটা বেল্ট। ওয়াও, বেল্টগুলোর কোয়ালিটি তো সেরকম। হ্যাঁ, দুইটা বেল্ট আছে। এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। প্রিয় বন্ধুরা, মার্কেটে আপনি এই টাইপের ঘড়িটা, এই প্রিমিয়াম টাইপের ঘড়িটা যদি আপনি কিনতে চান তাহলে এটার প্রাইস পড়বে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা। কিন্তু আমরা যেহেতু প্রথম শুরু করছি, এটার প্রাইসটা আমাদের কাছে এখন কত, ৫,৫০০ টাকা দিয়ে আপনি চাইলে এই নাম্বারে অর্ডার করতে পারবেন। ফিঙ্গার ওয়াচ, প্রিয় বন্ধুরা, এই যে এই জিনিসটা, এটা একেবারে ইউনিক লাগছে আমার কাছে। আপনি বিশেষ করে যারা নারী আছে, হ্যাঁ, এবং যারা কি বাজতেছে, বিশেষ করে যারা যারা স্মার্ট নারী বলেন আর সবাই বলেন, এই ফিঙ্গার ওয়াচটা চমৎকার। হ্যাঁ, জাস্ট আপনি ফিঙ্গারে এজ এ কি বলে এটাকে, আংটির মতো করে, হ্যাঁ, আংটির মতো করে আপনি ইউজ করতে পারবেন। এটা চমৎকার লাগছে আমার কাছে এবং এটা খুবই কমফোর্ট। এই ফিঙ্গার ওয়াচটা দাম হচ্ছে মাত্র 1200 টাকা এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওয়াটার রেজিস্ট্যান্স, হ্যাঁ, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু, এটা পুরোপুরি ওয়াটার প্রুফ, হ্যাঁ, এটা কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ এটা। হ্যাঁ, তো thank you so much প্রিয় বন্ধুরা। আপনারা কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে কত? 5.5। হ্যাঁ, এটার দাম 5.5, এটার দাম হচ্ছে 1200 টাকা। আর ডিজিআই মাইক যেটা, ওইটা, এটা হচ্ছে, কোনটা দেখলাম, এই যে ডিজিআই মাইক এখানে আছে। ডিজিআই মাইক হচ্ছে আপনার 13,000 টাকা। হ্যাঁ, 13,000 টাকা। তো thank you so much প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আরও ভালো ভালো প্রোডাক্ট উপহার দিব, এটাতেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সালামু আলাইকুম।